নমস্কার বন্ধুরা, আলট্রা সিম্পল লাইফ চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকাল 9টা মতো বাজে, আমি ঈশা আর ঈশার দিদা বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। আর যেতে যেতে এখানে দেখো চোখটা আটকে যায়। এই জমিটাতে বিনস লাগানো হয়েছে, এখনও বিনস হয়নি, তো গাছগুলো একটু ছোট আছে। এখানে এই যে একটা বৌদি বেগুন তুলছিল, বেগুনগুলো দেখছো কত বড় বড় হয়েছে। কয়েকটা বেগুনেই কিন্তু একদম বালতি ভরে যাচ্ছিল। আর তোমরা ভাবো যে এই বেগুনগুলো তুলতে কতটা মজা লাগবে। শীতের সকালে মিষ্টি রোদ এসে গায়ে পড়ছে, তার মধ্যে এরকম টাটকা সবজি তুলতে দারুণ লাগে কিন্তু। আজকে কিন্তু এই বেগুনেরই তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো, তোমরা সবাই করে দেখো, খুব ভালো লাগে। বেগুনগুলো দেখে আমার আর জমি থেকে যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যেন বসে বসে দেখি কত তাড়াতাড়ি এক বালতি করে বেগুন হয়ে যাচ্ছে। আর ঈশাকে কিন্তু নিচে নামায়নি, ওখানে উপরে মায়ের কোলে আছে, আর আমাকে নিচে দেখেও নিচে নামার জন্য ছটফট করছে। আর এই বেগুন গাছগুলোতে কিন্তু বড় বড় কাঁটাও আছে, তোমরা দেখে যতটা সহজ ভাবছো ততটা সহজ নয়। দেখতে যদিও ভালোই লাগে, কিন্তু যে কাঁটাগুলো আছে সেগুলোতে কিন্তু আবার গা চুলকায়। সাদা বেগুনের থেকে কালো বেগুনটা কিন্তু খেতে খুব ভালো হয়। এই কালো বেগুনটা দিয়ে যে কোনো রান্না, যেমন বেগুন পোড়া, বেগুনের তরকারি, বেগুন ভাজা, খেতে কিন্তু দারুণ লাগে। আর বেগুনগুলো কিন্তু খুব নরম, একদম মোমের মতো গলে যায়। আর এদিকে ঈশাকে দেখছো রেগে গেছে, আমি ওকে নিচে নামাইনি বলে। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম। আর এখানে লাউ গাছটা দেখে এত ভালো লাগলো, দেখো একটা লাউও ঝুলছে গাছে। বাড়িতে চলে এসেছি। দেখো এখানে কিট্টুকে নিয়ে এসছে, আর ওর ঠান্ডা লাগবে বলে ওকে জামাও পরিয়ে দিয়েছে। আর আমাদের উঠোনে ধান মেলা ছিল, আর ওখানে কাঠবেড়ালি ধান খেতে এসছে। আজ তোমাদেরকে দেখাবো একটা স্পেশাল রেসিপি। দেখো সকালবেলা আমাদের একটু আজকে খুদের ভাত রান্না হবে। অনেকে হয়তো জানো, বাড়িতে যদি চাল ভাঙানো হয় তাহলে যে ছোট ছোট চালগুলো থাকে তো ওগুলোকেই খুদের ভাত বলে। খেতে কিন্তু খুব ভালো লাগে।
এর সাথে দু রকমের ডাল দেয়া হলো, আর তার সাথে একটু বড় বড় টুকরো করা আলু এবং বেগুন দেয়া হলো এবং কাঁচা লঙ্কাও দেয়া হবে। এই খাবারটা খেতে এই জন্যই আরও বেশি ভালো লাগবে যে পরের রেসিপিটা দেখাবো এটাতে। চালটা মা উনুনে দিয়ে দিল, তো ভাতটা হতে থাক, পরের রেসিপিটা দেখতে থাক। এই যে এখানে লাউ পাতাগুলোকে কেটে নেওয়া হলো। তো লাউ পাতাগুলোকে মোটামুটি একটু বেছে নিতে হবে। এরপরে শুকনো কড়াইতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং রসুন। লঙ্কা এবং রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এটাতে দিয়ে দেবো একটু কালো জিরে। এই বাটার টেস্টটা কিন্তু এই রসুন এবং ভাজা কালো জিরেটা থেকেই আসবে, এত সুন্দর স্মেলটা। চলো ভেজে নেওয়া হয়ে গেছে, এরপরে নামিয়ে নেওয়া যাক। তো দেখো এই কালো জিরেটা যখন ফুটতে শুরু করেছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, না হলে কালো জিরে বেশি পুড়ে গেলে তেতো হয়ে যাবে। আর এরপরে এই যে লাউ শাকগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। একটু নুন দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলেই দেখবে শাকটা একদম খুব ভালোভাবে জল ছেড়ে দেবে এবং সেদ্ধ হয়ে যাবে। দেখো শাকটা এখানে ভাজা হয়ে গেছে। তো এরপরে বেটে নেওয়ার পালা। শিলনোড়াতে বাটলে তবেই কিন্তু আসল টেস্টটা পাবে। যত ভালো করে মিহি করে বাটবে ততই কিন্তু টেস্টটা বাড়বে। এরপরে দেখো ভেজে রেখেছিলাম যে কালো জিরে, রসুন এবং লঙ্কাটা, সেটাও দিয়ে দেব। তারপরে ভালো করে মিশিয়ে বেটে নিতে হবে। পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিতে হবে। দেখো হয়ে গেছে, একটু খেয়ে নেওয়া যাক। এই স্বাদ কিন্তু যারা খাওনি তারা একদমই বুঝতে পারবে না। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা খুদের ভাত এবং তার সাথে একটু লাউ পাতা বাটা। এটা হচ্ছে শিঙি মাছ। আজকে আলু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল হবে, কিন্তু এই রেসিপি তোমাদের দেখাবো না, আজকে একটা অন্য রেসিপি দেখাবো। আগে যেমনটা বলেছিলাম, আজ হবে বেগুন দিয়ে একটা রেসিপি। খেতে কিন্তু দারুণ হয়, যারা যারা খাওনি অবশ্যই করে খাবে। আর বেগুনটা এতটাই বড় ছিল আমি বুঝতেই পারছিলাম না যে বেগুনটা কিভাবে কাটবো। একবার মনে হচ্ছিলো একটু লম্বা করে কাটি, আবার মনে হচ্ছিলো একটু চৌকো করে কাটি। তারপর শেষমেশ ওই একটু চৌকো মতো করেই কেটে নিলাম, তেলটা একটু কম লাগবে বলে। দেখো টেস্টিও খেতে হবে, আবার হেলদিও খেতে হবে। গোটা বেগুনটাতে সামান্য একটু পোকা ছিল, তো আমি সেটাকে ভালোভাবে ফেলে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর এটাতে একটু নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নেব।
আর এখানে দেখো একটাই মাত্র বেগুন কেটেছি, কিন্তু কতটা হয়েছে দেখো। চলো এবার রান্নাটা দেখা যাক। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলোকে একে একে ছেড়ে দেব। হালকা আছে, বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। এরপরে বাকি রান্নাটা দেখো, আমি এখান থেকে একটু উঠে গিয়েছিলাম, ঈশা কান্না করছিল বলে। এখানে তেলের উপরে একটু জিরে তেজপাতা ফোড়নে দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে ভালোভাবে পর ভেজে রাখা বেগুনটা দিয়ে একটু সামান্য পরিমাণে পোস্ত এবং শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এরপর ফুটে গেলেই রেডি বেগুন সুন্দরী। দেখো রান্নাটা কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, কিন্তু খেতে দারুণ লাগে। একবার করে নিজেরাও খাও আর বাড়ির লোককেও খাওয়াও। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।